বিক্রয়িকতার ধারণা, বিক্রয়িকতা বলতে কি বোঝায়? বিক্রয়িকতা হলো বিক্রয়কর্মীর, সেলসম্যান যাকে বলি আমরা, বিক্রয়কর্মীর ক্রেতাদের আকর্ষণ করার কৌশল বা দক্ষতা। তো বিক্রয়িকতা বলতে কি বোঝায়? ক্রেতা আকর্ষণ করার কৌশল বা দক্ষতাকেই বিক্রয়িকতা বোঝায়, যার মাধ্যমে সে সম্ভাব্য ক্রেতার নিকট পণ্য বা সেবা সামগ্রী বিক্রয় করতে সক্ষম হয়। বুঝতে পেরেছ? তাহলে বিক্রয়িকতা হলো কিছু গুণ বা কিছু দক্ষতা বা কিছু গুণ যার মাধ্যমে একজন সেলসম্যান তার পণ্যটা ক্রেতার নিকট বিক্রয় করতে সক্ষম হয়। আচ্ছা, তো তাহলে আমরা এখন জানবো আদর্শ বিক্রয়কর্মীর গুণাবলী। তাহলে সেলসম্যানের কি কি গুণাবলী থাকা উচিত একজন সেলসম্যানের বা একজন বিক্রয়কর্মীর? দেখো, একজন বিক্রয়কর্মীর কিছু শারীরিক গুণাবলী থাকা উচিত। সেগুলো কি কি? এক নম্বরে হলো সুদর্শন চেহারা, মানে চেহারা যদি সুন্দর থাকে তাহলে একজন সেলসম্যানের প্রতি সবার একটা আকর্ষণ থাকে। মানে কেউ যদি সুন্দর থাকে, তোমাকে যদি ডাক দেয়, তুমি যদি তাকায় দেখো যে মেয়েটা বা ছেলেটা সুন্দর, ভদ্র বা ভালো, তোমাকে ডাকতেছে যে আপু এই প্রোডাক্টটা দেখে যান, তখন কিন্তু তুমি এটা দেখবা। কিন্তু তোমার যদি যে তোমাকে ডাকতেছে, যদি তার চেহারা ধরো নেশাখোরের মতো মনে হয়, সে যদি বলে আপু এদিকে আসেন একটা <laughs> প্রোডাক্ট আছে এটা দেখে যান, হ্যাঁ, তখন তো তোমরা যাইবা না ওইদিকে। তো এই জন্যে সুদর্শন চেহারা, এটা হলো কি, আল্লাহ আমাদের চেহারা যাকে যেটাই দিয়েছে সেটাই সুন্দর, সেটাই সুন্দর। তারপরেও মানুষ দেখলে, মানুষের চেহারা দেখে আমাদের অনেক সময় একটা ধারণা আসে যে সে ভালো মানুষ, বা কথার মধ্যেও একটা অনেক সময় একটা আর্ট থাকে যে সুন্দর করে কথা বলার একটা আকর্ষণ আনা। আর দুই নম্বরে কি, সুস্বাস্থ্য। হ্যাঁ, আচ্ছা ধরো একজনের চেহারা অনেক সুন্দর, সুদর্শন চেহারা, ছেলে বা মেয়ে অনেক সুন্দর, তো সে তোমাকে বললো আপু এই প্রোডাক্টটা দেখে যান, এই যে কসমেটিক্স এইটা আসছে নতুন, এটা দিলে এই শীতকালে স্কিন এমন হয় বা গরমে এমন হয়, এটা সেটা। তো সামনে গেলা, আপু সুন্দর ডাক দিল, যাওয়ার পরে ধরো তার মুখে অনেক গন্ধ, <laughs> মুখে যদি গন্ধ থাকে তো তুমি দাঁড়ায় দাঁড়িয়ে তার কথা শুনবা? বা ধরো সে অনেক সুন্দর, দেখতেও সুন্দর, কথাও বলে সুন্দর, কিন্তু কথা বলার সময় মুখ থেকে লালা ছিটে আসে, থুতু ছিটে আসে, তাহলে তুমি তার সামনে দাঁড়াইবা?
যাই হোক, এটা একটা ফ্যাক্ট, অনেকের এমন হয়, ঠিক আছে? কারণ আমাদের এই যে মুরব্বী আছে যে স্কুলে, ওনারও কিন্তু ধরো উনি সবসময় মুখের সামনে এসে কথা বলে, আর ওনার মুখ থেকে হলো থুতু ছিটায় আসে। তো মনে করো উনি আমার সামনে অনেকজন কথা বলতে আসে, আমি এমনি এমনি ঘুরি আর উনি এমনি এমনি সামনে দিয়ে আসে। তো যাই হোক, তো এক নম্বর হলো সুদর্শন চেহারা, সাথে সুস্বাস্থ্য, তো সুস্বাস্থ্যের অধিকারী হইতে হবে। বা ধরো সে অনেক সুন্দর করে কথা বলতেছে, কিন্তু দেখলা তার হাতে টাতে বা ঘাড়ে গলায় অনেক চুলকানি, ভয়ঙ্কর রকমের চুলকানি ডিজিজ, স্কিন ডিজিজ, তার সামনে যাইবা, সে প্রোডাক্ট দিলে তুমি ধরবা? নর্মালি এটা আমরা ইগনোর করবো, তাই না? অ্যাভয়েড করব। এই জন্যে শারীরিক কিছু গুণাবলী আবশ্যক: সুদর্শন চেহারা, সুস্বাস্থ্য, সুন্দর হাসি। সুন্দর হাসি অনেক একটা ইম্পর্ট্যান্ট আসলে। কেউ সুন্দর হাসি দিয়ে কথা বললে অনেক সময় মনটা খারাপ থাকলেও, ধরো তোমার উপর অনেক রাগ কারোর, তুমি অনেক সুন্দর করে হাসি দিয়ে যদি বললে অনেক সময় তার ওই তোমাকে ওই বকা দেওয়ার বা এ দেওয়ার মন মানসিকতা থাকবে না। তো এই তিনটা গুণাবলী কিসের মধ্যে পড়ে? শারীরিক গুণাবলীর মধ্যে পড়ে। আচ্ছা, তারপরে আসো মানসিক গুণাবলী। হ্যাঁ, আচ্ছা, মানসিক গুণাবলীর মধ্যে এক নম্বরে আছে আগ্রহ ও আন্তরিকতা। হ্যাঁ, আগ্রহ ও আন্তরিকতা অনেক ইম্পর্ট্যান্ট। ধরো এইটা কোন জায়গার উদাহরণ দেই, আমি এর মধ্যে গেছিলাম, দাঁড়াও কোন জায়গায় গেছিলাম, কোন জায়গায়, ও মনে পড়ছে, আমি ওই যে বাবুর জন্য সাইকেল কিনতে গেছিলাম। তো একটা শোরুমে গেছি, মানে সে বইসে আছে, বইসা আমি জিজ্ঞেস করতেছি এই সাইকেলটা কত, এটা ভালো হইব না এটা হইব না, এটা কি, সে বইসে বইসে বলে আমি যেরকমটা চাইছি বলে এরকম নাই। হ্যাঁ, ঠিক মতো বুঝে না বুঝেই তার বলে এটা নাই। মানে তার আমি যে বিষয়টা খেয়াল করলাম, হয়তো সে কর্মচারী, সে মানে ওইটা যে দেখাইবো, আমার যে একটু বুঝাইবো যে স্যার এটা নেন বা এটা নিলে ভালো হইবো, এটা সেটা, সে হয়তো মনে করতেছে আমার বেতন তো 10,000, সাইকেল 10টা বিক্রি হইলেও আমার 10,000, সাইকেল একটা বিক্রি হইলেও আমারে 10,000ই দিবে। তো তার আগ্রহ ছিল না। আমি একবার ভাবছিলাম যে ওর মালিকের নাম্বার নিয়ে ওর মালিককে কল দিব। তো আগ্রহ ও আন্তরিকতা অনেক ইম্পর্ট্যান্ট। তারপরে তোমাদের আরেকটা বলি, ওইদিকে যে সামনে একটা ফার্মেসি আছে, দেখবা দেখবা একটা ছেলে বসে শুধু মোবাইল টিপে, দেখবো ওই দোকানে কোনো কাস্টমার নাই। কাস্টমার কি গিয়া দরকার আছে গিয়া কইব ভাই আমার ঔষধ দেন, যার সাথে যার পরিচয় আছে ওই ওই ফার্মেসিতেই যাইব। তুমি বসে সারাদিন খালি মোবাইল টিপবা, তোমার মানুষের সাথে পরিচয় হইব? হ্যাঁ, পরিচয় হইলে না এসে তোমার কাছে ঔষধটা চাইবো। যার যে দোকান পরিচিত সে সেই দোকানেই যায়। হ্যাঁ, তো সে বসে বসে শুধু মোবাইল টিপে। তো এটা হলো একটা বিষয়, তোমাদেরকে এটা বুঝতে পেরেছো? আগ্রহ ও আন্তরিকতা এটা অনেক ইম্পর্ট্যান্ট।
আচ্ছা, তারপরে <clears throat> আত্মবিশ্বাস, যে কোনো কাজে আত্মবিশ্বাস খুব জরুরি। যে তোমাদের ওই যে গত ক্লাসে আমি অনেক বকা টোকা দিলাম, ধমক দিলাম, কারণ তোমরা হয়তো স্বপ্নই দেখো না, নাকি স্বপ্ন দেখতে ভয় পাও, সেটা আমি বুঝি না। তোমাদের যে এতভাবে উৎসাহ দেই আমি, তোমাদের তো একবার মনে হওয়া উচিত যে ওর চাইতে তো আমি অনেক ভালো আছি, তাহলে আমার দ্বারা সম্ভব, আমি ভালো কিছু করতে পারবো। কিন্তু তোমরা একবারও তো এই স্বপ্ন দেখো না। তো এই আত্মবিশ্বাসটা থাকতে হবে। হ্যাঁ, যে আমার হয়তো অনেক সমস্যা আছে, আমার হয়তো অনেক ঝামেলার সমস্যা আছে, কিন্তু আমার অনেক কিছু আছেও, ভালো কিছুও আছে। হ্যাঁ, আমার বই আছে, আমার খাতা আছে, কলম আছে, আমার বাড়ি আছে, আমার বাসায় কারেন্ট আছে। গ্রামে অনেক ছেলে মেয়ে আছে যাদের বাসায় ইলেকট্রিসিটি নাই, এই গরমের মধ্যেও ওরা হলো হারিকেন জ্বালায়া পড়াশোনা করে, ওইখান থেকেও পড়ে A+ পেয়ে বেরোয় আসতেছে। তো তোমার অনেক কিছুই আছে, তোমাদের বাসায় ওয়াইফাই আছে, নেট আছে, মোবাইল আছে, টিভি আছে, অনেকের মোবাইলই নেই বাড়িতে। সো তোমার আত্মবিশ্বাস থাকতে হবে যে তুমি পড়লে একটা ভালো রেজাল্ট করতে পারবা। এবার তীক্ষ্ণ বুদ্ধিমত্তা, তীক্ষ্ণ বুদ্ধিমত্তা থাকতে হবে। যেমন এই যে আমি যে সাইকেলের দোকানে যে উদাহরণ দিলাম, আমি যেটা চাইছি ধরে নাও এটা নাই, কিন্তু এটার কাছাকাছি তো আছে। তো সে আমাকে যদি উঠতে এসে বলতো, স্যার এটার চেয়ে এটা আরও ভালো হইব, এটা দেখেন, এটার এটা আছে, ওইটা আছে। বললাম না, সব কিছুরই কিছু ভালো দিক আছে, কিছু খারাপ দিক আছে। সো তুমি উইটা এসে আমার বুঝাও যে স্যার ওইটাতে এটা ভালো হইব, এটা পজিটিভ দিক, এটা হ্যাঁ এটা তেন, ঠিক না? তো এইগুলো হলো তীক্ষ্ণ বুদ্ধিমত্তা। তারপর 7 নম্বর হলো ধৈর্যশীলতা। ধৈর্যশীলতা কেমন? যেমন একজন কাস্টমারকে ধরো তুমি বুঝাইলা, সে নিল না, আর নিল না দেখেই কি তুমি আর কাস্টমারকে বুঝাইবা না? আরেকজন কাস্টমার আসলে তারাও এমনি বুঝাইবা, সেও ধরো নিল না, আরেকজন আসলে ওরাও এমনি বুঝাইবা, দেখবো ঠিকই সে নিয়ে নিছে। তো এইরকমভাবেই ধৈর্যের সাথে আমাদেরকে কাজ করতে হবে এবং ধৈর্য একটা বিরাট বড় গুণ, এটা সব কিছুর ক্ষেত্রে। হ্যাঁ, তোমরাও জীবনে ধৈর্য ধারণ করবা, যে কোনো কিছু, যে কোনো পরিস্থিতিতে, যে কোনো বিষয়ে ধৈর্য রাখবা, দেখবা এটার জন্য তুমি সৃষ্টিকর্তা তোমাকে অনেক ভালো কিছু এক সময় দিবে। ধৈর্য রাখবা সব কিছুতে। আচ্ছা, তারপরে কিছু নৈতিক গুণাবলী। হ্যাঁ, নৈতিক গুণাবলীর মধ্যে 1 নম্বর সততা ও বিশ্বস্ততা। যেমন কালকে রাত্রে আমি কলা কিনে আসতেছি, কলা কিনছি হলো 70 টাকার, আমারে ফেরত দিব 30 টাকা, ওই দোকানদার আমারে ফেরত দিয়ে দিচ্ছে 70 টাকা। তা আমি বললাম বেশি দিয়ে দিচ্ছেন নাকি? পরে বললো হ হ বেশি দিচ্ছি। আর আমি যদি না বলতাম, আমি না বললে তো নিয়ে আসতে পারতাম, কিন্তু সৎ থাকতে হবে সব কিছু। সততার পুরস্কার তোমাকে আল্লাহ দিবেই, আজকে নাও কালকে দিবেই দিবে সব কিছুতে। তো সততা ও বিশ্বস্ততা, সততার মাধ্যমে বিশ্বস্ততাটা তৈরি হয়। আচ্ছা, তারপরে 9 নম্বর মার্জিত ব্যবহার।
মার্জিত ব্যবহার।
ব্যবহার।
কাস্টমারের সাথে অনেকে খারাপ ব্যবহার করে, মানে ফার্স্টে সুন্দর করে বোঝায়, না নিলেই বলে কোত্থেকে আইছেন, এই দামে এটা কিনতে আসছেন, জীবনে কিনছেন, হ্যান ত্যান এরকম বলে। তো এটা বললে কাস্টমার খুব কষ্ট পায় বা কাস্টমার পরবর্তীতে আর তার দোকানে যায় না। সে বুঝে না যে আজকে হয়তো কিনে নাই, কালকে এই কাস্টমার এসে আমার কিন্তু অন্য কিছু নিতে পারে, কিন্তু সে যখন খারাপ ব্যবহার করে তখন এই কাস্টমার সারা জীবনের জন্য তার দোকানে যাওয়া বন্ধ করে দেয়। এই জন্য মার্জিত ব্যবহার করতে হবে। কাস্টমার কম দাম বললেও তাকে বুঝাই বলতে হবে যে ভাই এটা হবে না, এই দামে হয় না। হ্যাঁ, এটা বিক্রয়কর্মীর এইরকম ব্যবহারগুলো থাকতে হবে। আমি ওই দিন যে গেছি তোমার নিউ মার্কেট, ওই দিনও দেখলাম এক কাস্টমাররে ধইরা মারতেছে।
হ্যাঁ। হ্যাঁ।
নিউ মার্কেটে ওরা তো প্রায় সময় এমন করে। কয়দিন আগে দেখলাম না ঢাকা কলেজ আর নিউ মার্কেট মারামারি হইলো, অনেক দিন হয়ে গেছে, বিশাল মারামারি হয়েছিল।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
নিউ মার্কেটে ওরা তো খারাপ আছে। ধরো তোমার কাছে 300 টাকার জিনিস, তোমার কাছে দাম চাইবো 1500, আর 1500 টাকা দাম চাইলো, কারণ তুমি যদি 300 কও কেমন দেখা যায়, আবার তুমি যদি 200 বলো তাহলে তোমার সাথে ঝগড়া লাগিয়ে বলবো আমি 1500 টাকা জিনিস 200 টাকা ফাইজলামি করেন। তো সে তোমার সাথে 10টা রং কথা বলবে, তুমি একটা রং কথা বলবা, সে তোমারে বলবে যে জিনিস চুরি করতেছিল এটা সেটা বললে তোমার সাথে মারামারি শুরু করবে, আশেপাশেরও বিভিন্ন দোকানদার এসে তোমারে মারবে। আর তোমার সাথে তো আর কেউ নাই, তুমি ধরো একা,
ওটা ঠিক না।
তখন তোমার সাক্ষী কে দিবে? ওরা ওরা সাক্ষী দিবে, হ ওই লোক খারাপ কথা বলছে এটা। তারপরে আমার সাথে তো বাবু আছিল, আমার ওয়াইফ আছিল, আমি আর মারামারির ভিতরে ঢুকি নাই, কিন্তু যেটা সত্যি কথা এই দোকানদাররাই খারাপ, ওই কাস্টমারদের সাথে অনেক খারাপ ব্যবহার করে, উল্টাপাল্টা কথা বলে, খারাপ ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে। হ্যাঁ, তখন 1500 টাকা যদি চাই 300 টাকার জিনিস, তুমি যদি 500 বলো তাহলেও তো তোমার দিয়েই দিবে, আবার বেশি কম বললে অনেক সময় ঝগড়া লেগে যাবে। তো এইগুলো করে, তো ওই মার্জিত ব্যবহার করা উচিত। তারপরে মেলামেশার ক্ষমতা, মানুষের সাথে মিশতে হয়, তখন মানুষের সাথে পরিচয় হলে সে কিনতে আসে। তারপরে জেন্ডার সচেতনতা, হ্যাঁ জেন্ডার সচেতনতা হলো নারী পুরুষের সাথে ব্যবহার, কথাবার্তা বুঝে শুনে বলতে হবে। তারপরে ইতিবাচক দৃষ্টিভঙ্গি হইতে হবে। ইতিবাচক দৃষ্টিভঙ্গি মানে ভালো দৃষ্টিভঙ্গি থাকতে হবে। তারপরে অন্যান্য গুণাবলী, অন্যান্য গুণাবলীর মধ্যে এক নম্বরে আছে শিক্ষা ও অভিজ্ঞতা। হ্যাঁ, শিক্ষা ও অভিজ্ঞতা এটা খুব ইম্পর্ট্যান্ট একটা গুণ। যেমন তোমরা পড়াশোনা করতেছো, অনেকেই দেখবা এখন রাস্তাঘাটে ফুটপাতেও অনেক শিক্ষিত ছেলে বা মেয়ে ফুটপাতে ব্যবসা করে, আছে না? এখন শিক্ষিত একটা ছেলে মেয়ের কথাবার্তা সে বিভিন্ন পরিকল্পনা সুন্দরভাবে করতে পারে। তো শিক্ষা অভিজ্ঞতার একটা গুরুত্ব আছে। তারপরে বিপণন সম্পর্কে জ্ঞান, এই যে যেমন ধরো তোমরা বিজনেস স্টাডিজের স্টুডেন্ট, তোমরা বিপণন এই চ্যাপ্টার পড়েছো, কীভাবে কাস্টমারকে কনভিন্স করতে হবে, কেমন ব্যবহার করতে হবে বা কীভাবে ব্যবসায় সফল হওয়া যাবে, তোমরা কিন্তু অনেক কিছু জানতে পারছো।
তো সায়েন্সের বা মানবিক বিভাগের কোনো শিক্ষার্থী যদি দোকান দেয়, তোমার সাথে পাশাপাশি দোকান থাকে, সে তোমার সাথে পারবে? পারবে না। তো এই জন্যে বিপণন সম্পর্কে জ্ঞান থাকা ইম্পর্ট্যান্ট। তারপর 5 নাম্বার, হিসাবে পারদর্শিতা। হিসাবে পারদর্শিতা খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয়। সেটা তোমাদের আমি একটা উদাহরণ দেই। আমি যখন ময়মনসিংহে কলেজে পড়াশোনা করতাম, তখন আমি যে অ্যাকাউন্টিংয়ের কোচিং করতাম, কোচিংয়ের পাশে একটা স্টোর আছিল। স্টোরে কসমেটিক্স টসমেটিক্স, তারপরে টুথপেস্ট টুথপেস্ট, ব্রাশ, এরকম টাইপ অনেক কিছু জিনিসপত্র বিক্রি হইতো। তো ওই দোকানে হিউজ সেল হয়, সে প্রচুর সেল করে। তার দোকানটা প্রথমে ছিল আমার পুরো এই ফ্ল্যাটটার সমান, তারপরে আস্তে আস্তে হয়েছে ধরো এই ডাইনিং আর এই রুমটার সমান। তারপরে আমরা যখন কোচিং করছি তখন এই রুমটার চাইতেও ছোটো হয়ে গেছে। আস্তে আস্তে তার দোকান একবারে নাই হয়ে গেছে। আর কারণ কি, সে হলো 500 টাকা দামের জিনিস সে 350 টাকা বেচে। মানে সে মূলত যে দাম দিয়ে কিনে আনে এর চেয়ে তো কম দামে বেচে। মানে মনে করে বেচলেই তো লাভ, সে শুধু বেচতেই থাকে। তার হিসাব নিকাশ ঠিক মতো করতে পারতো না যে আসলে কোন জিনিসটা কত টাকা কিনা পড়ছে, কত টাকা বেচতে হইব। তো মানুষ দুমছে কিন্তু সেও ব্যস্ত, আর মানুষের এত কিছু বোঝানোর দরকার আছে তারে? তো তার দোকানে লস হইতে হইতে বিশাল বড় দোকান থেকে পরে আস্তে আস্তে একেবারে ব্যবসায় উনি একদম ফকির হয়ে গেছে। সো হিসাবে পারদর্শী থাকতে হবে যে একটা প্রোডাক্ট আমি কিনে আনছি, এটা পরিবহন ভাড়া আছে, এটা স্টোর রুমে রাখার খরচ আছে, মেনটেনেন্স খরচ আছে, এখন এটা কত টাকা বিক্রি করলে আমার প্রফিট হবে, এটা ভালোভাবে জানতে হবে। তো এগুলো ভালোভাবে জানা তখনই সম্ভব যখন সে হিসাবে পারদর্শী হবে বা হিসাব নিকাশ ভালো মতো বুঝবে। ঠিক আছে, তাহলে এগুলো হলো বিক্রয়িকতার গুণাবলী।